ছোটবেলায় গল্প শুনছেন কিনা কানা আর ল্যাংড়ার? এক জন্মান্ধ, জন্মান্ধ, জন্ম থেকে অন্ধ, জন্ম থেকেই দেখে না। আরেকটা হলো জন্ম থেকে দুই পা নাই, ল্যাংড়া। দুইটা লাগছে গন্ডগোল। তো কানা একদিন বলে কি, বেটা তুই খালি আমার সাথে লাইগা থাকস, আমার যে ভালো গুণ দিয়ে আছে এটা তোর চোখে পড়ে না। তো ল্যাংড়ায় বলে, বেটা কানা মিনাল কাফিরিন, তোর আবার ভালো গুণ কি রে? তো কানাই কি বলে খেয়াল করে, কানার কিন্তু জন্ম থেকে কি নাই। সে বলে কি যে আমার একটা ভালো যোগ্যতা হইলো, আমার একটা বুজুর্গি আছে, আমার জিন্দেগিতে আমি কোনোদিন হারাম জায়গায় তাকাই না। হাসলেন কেন? এটার কোনো কৃতিত্ব না। তোমার তাকানোর তো শক্তি নাই, তাকাও না, এটা প্রশংসা কি? তো ল্যাংড়ার সাথে সাথে কি কয়, ও তোমারই যোগ্যতা আছে, তাকওয়া আছে, আমার বুঝি কিছু নাই। তো কানাই বলে, এবারে ল্যাংড়া মিনাল ফাসিকিন, তোর আবার কি আছে? তো ল্যাংড়ায় কয় কি, আমার জিন্দিগিতে আমি কাউর একটা লাথি দিয়া দেখি নাই। সুবহানাল্লাহ। হাসলেন কেন? কারণ এটা হাসির কথা, এটা কৃতিত্বের কথা না। আল্লাহ যা হুকুম করেন তারা এর অমান্য করেন না। ওয়াফআলুনা মা ইউমারুন, আল্লাহ যা নিষেধ করেন তা করে না। ওয়াফআলুনা মা ইউমারুন, যা হুকুম করা হয় তা অবশ্যই করে। তার মানে ফেরেশতাদের চরিত্র হচ্ছে ফেরেশতারা গুনাহ করতে পারেন না। বলেন গুনাহ করতে করেন না, না বলেন শব্দ যা বলছে তা বলেন, গুনাহ করতে পারেন না আর করেন না বেশ কম আছে না। গুনাহ করার যোগ্যতাই তাদের নাই। আরেক পাশে হচ্ছে শয়তান, যাদের ভালো কাজ করার যোগ্যতা আল্লাহ ছিনাইয়া নিয়েছেন। এই যে দুই পাশের দুই চরিত্রের দুই সৃষ্টি, এই দুই সৃষ্টির মাঝখানে আল্লাহ আমাদেরকে বানাইছেন, আমরা মানুষ, যাদের মধ্যে আল্লাহ মিশ্র ওই দুই পাশের যে চরিত্র দুইটাই দিছেন। মানুষের মধ্যে ভালো করার যেমন যোগ্যতা আল্লাহ দিছেন, মানুষকে পাপ করার যোগ্যতাও আল্লাহ দিছেন। সূরা ওয়াশ-শামসি ওয়া দুহাহার মধ্যে মানুষের পরিচয় দিচ্ছেন আল্লাহ তাআলা, ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। মানুষকে আল্লাহ সব চরিত্র দিয়া আল্লাহ বানাইছে। এমনকি মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ যে শ্রেণীটা নবী রাসূল, তাদের মধ্যেও গুনাহ করার যোগ্যতা ছিল।
কিন্তু আমাদের আকীদা বিশ্বাস, কোন নবী জিন্দেগিতে কোনো গুনাহ করেন নাই, নবুয়ত পাওয়ার আগেও না, নবুয়ত পাওয়ার পরেও না। বলেন সমস্ত নবী নিষ্পাপ, বলেন সমস্ত নবী মাসুম, নিষ্পাপ। আমাদের আকীদা, মৌলিক আকীদা। হ্যাঁ, নবীদের গুনাহ করার যোগ্যতা ছিল, এমন না যে গুনাহ করার যোগ্যতা ছিল না। আমাদের মধ্যে অনেক আবেগী আছে, অতি ভক্তি একটা ব্যাপার আছে, অতি ভক্ত যারা, তারা নবীদেরকে এমন একটা লেভেলে নিয়ে রাখেন যেগুলো আসলে ওনাদেরকে সম্মান করা হয় না, অসম্মানই করা হয়। যেমন বলে নবীরা আমাদের মতো না, তাদের গুনাহ করার যোগ্যতাই ছিল না। না, এটা ভুল। গুনাহ করার যোগ্যতা ছিল কিন্তু করেন নাই, এর মধ্যে হইল কৃতিত্ব। ছোটবেলায় গল্প শুনছেন কিনা, কানা আর ল্যাংড়ার? এক জন্মান্ধ, জন্মান্ধ, জন্ম থেকে অন্ধ, জন্ম থেকেই দেখে না। আরেকটা হলো জন্ম থেকে দুই পা নাই, ল্যাংড়া, দুইটা লাগছে গন্ডগোল। তো কানা একদিন বলে কি, বেটা তুই খালি আমার সাথে লেগে থাকস, আমার যে ভালো গুণ দিয়ে আছে এটা তোর চোখে পড়ে না। তো ল্যাংড়াই বলে, বেটা কানা মিনাল কাফিরিন, তোর আবার ভালো গুণ কি রে? তো কানাই কি বলে খেয়াল করে, কানার কিন্তু জন্ম থেকে কি নাই, সে বলে কি যে আমার একটা ভালো যোগ্যতা হইলো, আমার একটা বুজুর্গি আছে, আমার জিন্দেগিতে আমি কোনোদিন হারাম জায়গায় তাকাই না। হাসলেন কেন? এটার কোনো কৃতিত্ব না। তোমার তাকানোর তো শক্তি নাই, তাকাও না, এটা প্রশংসা কি? তো ল্যাংড়ার সাথে সাথে কি কয়, ও তোমারই যোগ্যতা আছে, তাকওয়া আছে, আমার বুঝি কিছু নাই। তো কানাই বলে, এবারে ল্যাংড়া মিনাল ফাসিকিন, তোর আবার কি আছে? তো ল্যাংড়ায় কয় কি, আমার জিন্দিগিতে আমি কাউর একটা লাথি দিয়া দেখি নাই। সুবহানাল্লাহ। হাসলেন কেন? কারণ এটা হাসির কথা, এটা কৃতিত্বের কথা না। যারা পাও নাই সে লাথি কেমনে দিবে? নবীদের গুনাহ করার যোগ্যতা নাই, গুনাহ করেন নাই, এই কথার মধ্যে কোনো কৃতিত্ব নাই। বরং সমস্ত নবীর গুনাহ করার যোগ্যতা ছিল, কিন্তু কোন নবী কোনো গুনাহ করেন নাই, এটা হচ্ছে তাদের জন্য প্রশংসা। এর নিচের আরেকটা স্তরের নাম হচ্ছে হযরতে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন। সাহাবীদের ব্যাপারে আমাদের বিশ্বাসটা কি হওয়া উচিত? আহলুস সুন্নাহ ওয়াল জামাতের কি আকীদা? সাহাবীরা নবীদের মতো মাসুম না, নিষ্পাপ না, তবে তারা মাগফুর, মানে আল্লাহ তাদেরকে ক্ষমা করেছে। যেহেতু আল্লাহ ক্ষমা করেছে, সেহেতু সাহাবীদের কোনো দোষ তালাশ করা এটা ভালো মানুষের কাজ না, বরং আল্লাহর ক্ষমা ক্ষমা করাকে চ্যালেঞ্জ করা, যে এই ভুল করছে আপনি ক্ষমা কেন করলেন, আল্লাহর ক্ষমা করাকে চ্যালেঞ্জ করা, নবীর শিক্ষা নবীর দীক্ষাকে চ্যালেঞ্জ করা, যে কি লেখাপড়া করাইছেন এই শাগরেদদেরকে, এরা ভুল করলো কেন? যে সমস্ত পোড়া কপাল সাহাবীদের দোষ তালাশ করে, সমালোচনা করে, এগুলা কোনো ভদ্র মানুষ হইতে পারে না, এগুলা একটা নিকৃষ্ট চরিত্রের মানুষ। কথা বলে এই যে দুইটা শ্রেণী বললাম, এই দুই শ্রেণী ছাড়া আমরা যারা সাধারণ মানুষ আছি, আমাদের গুনাহ হয়, আমাদের গুনাহ হয়, আমাদের গুনাহ মাফ করার কোনো ওয়াদাও আল্লাহ আমাদেরকে জানান নাই। সবার গুনাহ মাফ করার কথা আল্লাহ বলেছেন, কিন্তু আমাদেরকে আল্লাহ মাফ কইরা দিছেন, সাহাবীদেরকে যেমন বলেছেন এমনটা বলা হয় নাই। আমাদের গুনাহগুলাকে আমরা আজকে আলোচনার জন্য আনতে চাই তিনটা ভাগে। হম কয় ভাগে? দেখেন, আমি যেভাবে বয়ান করি এভাবেই করব, পড়া মুখস্থ করার মতো করে একটু একটু করে বুঝায় বুঝায় আগাবো, আপনারা আমার সাথে একটু সাই দিয়ে। আমাদের গুনার একটা ভাগ, একটা দিক হচ্ছে এমন কিছু গুনাহ যেগুলোকে আল্লাহ তাআলা এমনি মাফ করে দেন। আল্লাহ বলেছেন ওয়ায়াফু আন কাসীর, বহু ব্যক্তিকে, বহু গুনাহকে আমি এমনি মাফ করে দেব। এটা হচ্ছে আমাদের গুনার একটা পার্ট, একটা ভাগ। আরেকটা ভাগ সম্পর্কে আল্লাহ বলেছেন ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত, বহু গুনাহ এমন আছে যেগুলো আমাদের নেক আমলের দ্বারা আল্লাহ তাআলা মিটাইয়া দিবেন বলেছেন। যেমন নবী আলাইহিস সালাম বলেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফাস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। নবী বলেন, কেউ যদি আল্লাহর জন্য হজ করে, কার জন্য হজ? কার জন্য করে? হজ যদি আল্লাহর জন্যই করে, তো নবী আলাইহিস সালামের এটা বলার দরকার কি যে যে আল্লাহর জন্য হজ করে? বোঝা গেল এখানে কিছু ভেজাল আছে, আল্লাহ ছাড়াও হজ করার পাবলিক থাকতে পারে নাই বুঝি এই সমাজে। আল্লাহকে খুশি করার জন্য হজ করে না, নিজের বিশেষ কোনো উদ্দেশ্যে হজ করে। সামাজিকভাবে একটা ভাব, একটা নাম লিখবে আলহাজ। এটা কেন বললাম জানেন? কারণ যে আল্লাহর জন্য হজ করবে তার হজের আগের জিন্দেগি, হজের পরের জিন্দেগি এক থাকবে। অথচ আমরা কি দেখি, হজের আগেও মানুষটা ডাকাতি করতো, হজের পরেও আয়সা ডাকাতি করে, আরো বাড়ায়া দেয়। হজের আগেও দুর্নীতি করতো, হজের পরেও দুর্নীতি করে। হজের আগেও সুদ খাইতো, হজের পরেও সুদ খায়। হজের আগেও ঘুষ খাইতো, হজের পরেও ঘুষ খায়। পার্থক্য কি? হজ করার পার্থক্য কি? হজের আগে ছিল সুদখোর, হজের পরে হলো আলহাজ সুদখোর।
কি আলহাজ? হজের আগে ছিল দুর্নীতিবাজ, হজের পরে হলো আলহাজ দুর্নীতিবাজ। হজের আগে ছিল রংবাজ, হজের পরে আয়াও আলহাজ রংবাজ। নামের লগে হাজি লেখা, হাজি। আপনারা তো কি জানেন, আল্লাহ জানেন, ঢাকার পুরান টাউনের কিছু মানুষের চিন্তা আছে, একাধিকবার হজ করলে আর আলহাজ থাকে না, তখন হাজি হয়ে যায়। কি হয়ে যায়? এগরে যে গ্রামার কে শিখাইলো আল্লাহ জানে, আমরা জানি না। আমাদের লালবাগ ইসলামবাগ মাদ্রাসায় আমি তখন পড়াই, একজন গেছে কালেকশন করতে, এক এক মানে মাসিক চাঁদা আনতে গেছে এক হাজি সাহেব। তো ওখানে রসিদ বইয়ের মধ্যে লিখতেছে আলহাজ মোহাম্মদ অমক। ওই বেটায় বলে এমন খেপা খেপছে, মিয়া এতবার হজ করছি মিয়া আলহাজ লেখার লিগা, হুজুর কি লিখবো? হাজি লেখেন, হাজি হাজি হাজি। আমরা হাসতে হাসতে শেষ। ওরে গ্রামার কে শিখাইলো যে একবার হজ করলে আলহাজ, বহুবার হজ করলে হাজি? কে শিখাইছে আল্লাহ জানে। তার মানে এটা লেখার জন্যই সে হজ করছে। আল্লাহর হাবিব বলেন, কারো কারো হজ যদি হয় শুধু আল্লাহর জন্য, কার জন্য? হজ চলাকালীন কোনো গুনাহ করে নাই, অশ্লীল কাজে জড়ায় নাই। ব্যাখ্যাকারীরা বলেন হজের সমস্ত আমল ঠিকঠাক মতো করছে। তো নবী বলেন এই হজের দ্বারা তার আমলের যত গুনাহ আছে, গুনাহ গুনাহগুলো এমন ভাবে আল্লাহ তাআলা মিটায়া দেন, এত পরিষ্কার করে দেন, কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, সে যখন বাড়িতে আসে তখন সে এমন নিষ্পাপ হয়ে যায় যেদিন তার মা তাকে জন্ম দিছে ওই রকম নিষ্পাপ হয়ে যায়। তাহলে নেক আমলের দ্বারা গুনাহ মাফ হয় কি হয় না? কয়টা গেল গুনাহ? কথা বলে কয় গুনার আলোচনা হবে? হ্যাঁ, অপারেশন হইব, অপারেশন অপারেশন। আজকে একটু একটু মনোযোগ লাগবে, আবার রাগ হয়ে যায় কেন? আর গেল আমার সমস্যা নাই। বলেন গুনারে আজকে কয় ভাগে আমরা আলোচনা করব? তিনটা ভাগ। এক ভাগ হচ্ছে যে সমস্ত গুনাহকে আল্লাহ এমনি, কিছু গুনাহ যেগুলো আমলের দ্বারা মাফ, কিছু গুনাহ সম্পর্কে আল্লাহ বলেছেন। ওই যে আপনারা একটা মুখস্থ কথা কন না, আমি অর্ধেক কইলে দেখবেন বাকি সব অর্ধেক কইলে নেব, তার মানে এটা সবার মুখস্থ। আল্লাহ ছাড় দেন, সবার মুখস্থ না? এইটারে এইভাবে বলাটা আমি অন্তত সাপোর্ট করি না।
আমার আল্লাহ এই কথা বলেছেন কাফেরদের সম্পর্কে, ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। নবী কাফেরদেরকে আমি একটু ছাড় দিছি, আপনিও দেন, ধরুন একবার। ইমানদারের ব্যাপারে আল্লাহ বলেছেন আমি বহু গুনাহ ছাড়ও দেই ছেড়েও দেই। ওই আফওয়ান কাসির, আমি বহু গুনাহ ছাড়ও দেই। বলেন আমার আল্লাহ ছাড়ও দেন। বলেন এখন নতুন আরেক পড়া মুখস্থ করেন, আগে যেটা করছেন এটা ভুলে যায় না, এটা কাজে লাগাবো, নতুন আরেকটা করেন। আমার আল্লাহ ছাড়ও দেন, বলো না বলো না, আমার আল্লাহ ছাড়ও দেন। এটা তো খুশির খবর, তো নারাজ হয়ে বলতেছেন কেন? আগের পড়ার উল্টা লাগতেছে না? না আগের পড়া তো আছে, এটা রাখ। বলেন এক নাম্বার, আমার আল্লাহ ছাড়ও দেন, কিছু গুনাহ আল্লাহ নেক আমলের দ্বারা মিটায়া দেন, আলহামদুলিল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ। কিছু গুনাহ সম্পর্কে আল্লাহ বলেছেন আমি ছাড় দিলেও ছেড়ে দিব না, ওই যেটা আপনারা মুখস্থ করছেন পড়া, এটা কিছু গুনাহ। এখন আপনারা বলেন তো, যেই গুনাহ আল্লাহ এমনি মাফ করে দেন, যেই গুনাহ আমাদের নেক আমলের দ্বারা মাফ হয়ে যায়, এই দুইটা বেশি মারাত্মক নাকি যেই গুনাহ সম্পর্কে আল্লাহ বলেছেন আমি ছাড় দিব না, মাফ করব না, এটা বেশি মারাত্মক? তিন নাম্বারটা বেশি মারাত্মক। তাহলে এই তিন নাম্বারটা আমাদের জানা দরকার কিনা, ছাড়া দরকার কিনা? বলেন সবাই, জানা দরকার, ছাড়া দরকার? বলেন জানা দরকার, ছাড়া দরকার? তাহলে আমরা শুরুতে জানবো, শেষে ছাড়ার ওয়াদা করবো ইনশাআল্লাহ। এটাই হচ্ছে আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু, কোন গুনাহ আল্লাহ বলেছেন আমি ছাড়ব। আমি শুরুতে যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি সূরা বাকারার, ওই আয়াতে আল্লাহ এমন কিছু গুনার কথা বলেছেন। আল্লাহ বলেন, বালা মান কাসাবা সাইয়্যাতান ওয়া আহাতাত বিহি খাতীআতুহু ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আমি আয়াতের তরজমা করছি না, আল্লাহ বলতেছেন ওই গুনাহ আমি ছাড়বো না, উলাইকা আসহাবুন নার, আমি জাহান্নামে দিব ওদেরকে। কোন গুনাহ? যে গুনাহ বান্দাকে চারদিক থেকে ঘিরে নেয়, যে গুনাহ আহাতাত বিহি খাতিআতু, যে গুনাহ বান্দাকে ঘিরে নেয়। মুফাসসিররা ব্যাখ্যায় বলেন কোন গুনাহ বান্দাকে ঘিরে নেয়? বলে সহজ তরজমা, যে গুনায় বান্দা ফেসে যায় ছাড়তে পারে না, যে গুনাহ বান্দায় ফেসে যায় ছাড়তে পারে না। এটাকে যদি আরো সহজভাবে বলি তো বলতে হবে যে গুনাহ বান্দা নেশার মতো নিয়মিত করে। বলেন নেশার মতো।
এখন এই গুনাহ কোনটা? যে গুনাহ বান্দা নেশার মতো নিয়মিত করে। আপনি খুঁজবেন, হয়তো এটা আপনার জন্য একটা হইতে পারে, আমার জন্য আরেকটা হইতে পারে, ভাইয়ের জন্য আরেকটা, এই ভাইয়ের জন্য আরেকটা। কেউ মিথ্যা নেশার মতো বলে ছাড়তে পারে, কেউ সুদ খায় ছাড়তে পারে না, কেউ ঘুষ খায় ছাড়তে পারে না, কেউ শরাব খায় ছাড়তে পারে না, হ্যাঁ কেউ জিনা করে ছাড়তে পারে না। এক একজনের এক একটা হইতে পারে। কিন্তু আমরা এই সমাজ নিয়ে চলি তো, এই সমাজের দিকে ভালোভাবে লক্ষ্য করে দেখছি কিছু কমন গুনাহ আছে যেই গুনার মধ্যে সমাজের প্রায় সবাই জড়িত। এর মধ্যে একটা গুনাহ তো এমন যে গুনার মধ্যে সমাজের বুড়াও জড়িত, জুয়ানও জড়িত, সমাজের পুরুষও জড়িত, নারীও জড়িত, সমাজের আলেম শ্রেণীও জড়িত, সাধারণ মানুষও জড়িত, কিছু ইমামও জড়িত, মুসল্লিও জড়িত, কিছু পীরও জড়িত, মুরিদও জড়িত, আর এমনকি ছোট্ট বাচ্চাটাও জড়িত। প্রায় সবাই যে গুনার মধ্যে জড়িত। খুইজা খুইজা ওই গুনাহ বাইর করা হয়েছে, সেই গুনাহটার নাম হচ্ছে টাচ মোবাইলের গুনাহ। পারলে অস্বীকার করে, পারলে অস্বীকার করে। এই গুনায় বুড়াও জড়িত, এই গুনায় জোয়ানও জড়িত, এই গুনায় হুজুরও জড়িত, এই গুনায় সাধারণ মানুষও জড়িত, এই গুনায় ইমামও জড়িত, এই গুনায় মুসল্লিও জড়িত, পীরও জড়িত, মুরিদও জড়িত, প্রায় সব শ্রেণীর শুধু তাই না, পিচ্চি বাচ্চাটাও জড়িত। আগে বাচ্চাকে মা দাদিরা নানিরা ঘুম পড়াইতো আল্লাহ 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 আল্লাহর স্লোগান দিয়া, এখন ওই বাচ্চাকে ঘুম পড়াইতে হইলে হিন্দি সিনেমার গান শুনতে হয়।